আসসালামু আলাইকুম দর্শক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাদর অভিনন্দন, শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চলমান একটা সাড়া জাগানো ঘটনা, যে দীর্ঘদিন যাবৎ জামায়াত শিবির ছাত্রলীগের মধ্য থেকে বিভিন্ন হলের সংগঠনের সাথে থেকে তাদের কার্যক্রম পরিচালনা করেছে। দীর্ঘ কয়েক বছর যাবৎ তারা ছাত্রলীগের কমিটিতে ছিল। এটাকে আমি বলবো ব্যক্তিগতভাবে যে এটা জামায়াত শিবিরের একটা উল্লেখযোগ্য সফলতা। কারণ হচ্ছে তারা যেহেতু আপনার ওপেন কাজ করতে পারেনি, বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে, তাদের উপর অনেক স্টিম রোলার নির্যাতন সহ্য করতে হয়েছে, তাদেরকে তাদের কৌশল অবলম্বন করতে হয়েছে যে কোনোভাবে তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য। এটা তাদের একটা অনেক বড় সফলতা। অবশেষে তারা তাদের সেই কার্যক্রম ছাত্রলীগের কোলে থেকেই, শত্রুর কোলে থেকেই তারা শত্রুকে প্রতিহত করার জন্য সব ধরনের কৌশল অবলম্বন করার জন্য সক্ষমতা অবলম্বন করেছে। এটা আমি সহ অনেকেই বলে যে এটা জামাত শিবিরের অনেক বড় সফলতা। তাহলে যেহেতু জামাত শিবিরের সফলতা, ছাত্রলীগের এখানে খুব বড় ধরনের একটা ব্যর্থতা ছিল, এবং ব্যর্থতাটা হওয়ার কারণও আছে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে, দলটাই পুরোটা হচ্ছে আপনার দুর্নীতিতে ভরে গেছে। তারা হচ্ছে তাদের কর্মী নির্বাচনের ক্ষেত্রে কোনো সাংগঠনিক আদর্শ তারা বিবেচনা করেনি, তারা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে তারা কর্মী নির্বাচন করে থেকেছে। তো যেহেতু একটা দল যখন দিন দিন নীতি নৈতিকতাহীন হয়ে যায়, নীতি নৈতিকতার বাইরে চলে যায়, তাহলে তাদের ভিতরে এরকম কোনো ঘটনা ঘটতে ঘটতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এবং এর পরবর্তীতে এর ফলশ্রুতিতে তাদের যা হওয়ার সেটা হয়েছে। হ্যাঁ, এখন হয়েছে যে যেহেতু জামাত শিবির তাদের এক ধরনের সফলতার প্রমাণ দিয়েছে, কিন্তু পরবর্তীতে কিছু প্রশ্ন এখানে দাঁড়িয়ে গিয়েছে, যেটা হচ্ছে যে ছাত্রলীগ যত অপকর্ম করেছে তার দায়ভার তো এখন জামাত শিবিরের উপরে পড়ার কথা, যেহেতু তারা ছাত্রলীগের ভিতরে বিভিন্ন কমিটিতে ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি, বা আপনারা অনেকেই বিশ্বাস করবেন, যে আদর্শগতভাবে জামায়াত শিবির এই ধরনের কোনো অপকর্ম লিপ্ত হওয়ার কথা না, কিন্তু যেহেতু ভিতরে ছিল তারা, তাদের উপরে এই ধরনের প্রশ্ন আসতেই পারে, আসাটা স্বাভাবিক। তো সেটা যুক্তিগতভাবে তারা কোন ধরনের সিদ্ধান্ত নেবেন বা বলবেন সেটা তাদের ব্যাপার। আমি জামাত শিবিরকে খারাপও বলতেছি না, বা তারা আহামরি ভালো সেটাও আমার বলার প্রশ্ন আসে না। আমি জাস্ট আমার মতামতটা শেয়ার করলাম। এরপরে আসেন, জীবনটা হচ্ছে গেম, প্রতিটা মুহূর্তেই কিন্তু গেমের উপর দিয়ে যায়। আপনি কখন কোন প্ল্যান নেবেন, কখন কোন কথা বলবেন, সেটার উপরে আপনার পরবর্তী সফলতা, পরবর্তী স্টেপ ডিপেন্ড করে। জামাত শিবির তাদের কৌশলে সফল হয়েছে, তারা কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হয়েছে, শত্রুকে প্রতিহত করতে সফল হয়েছে। এখন পরবর্তীতে তারা কোন ধরনের স্টেপ নেবে সেটা তাদের, তারা কি ধরনের এই ব্যাপারে তারা কি মন্তব্য করবে, তারা আদৌ কি ছাত্রলীগের দায়ভার নিবে কি না, সেটা তাদের ব্যাপার। আমার যে কথাটা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে যদি অন্য অ্যাঙ্গেলে দেখা যায়, এটা জামাত শিবির এক ধরনের অপরাধও বলা যেতে পারে। কারণ আপনি এত বড় একটা দল, এত বড় একটা হচ্ছে আপনার সংগঠন, আপনারা অন্য একটা দলের উপরে মানে স্পাই সেজে হচ্ছে আপনার কার্যক্রম পরিচালনা করছেন, এটা নৈতিকভাবে অনেকের কাছে নৈতিকভাবে অনেকের কাছে এটা গ্রহণযোগ্য না। যাই হোক, বিষয়টা তারা খণ্ডায়ন করবেন, তারা কিভাবে তাদের দল পরিচালনা করবেন। বাট এখানে পরবর্তীতে যে বিষয়টা দাঁড়ায়, বাংলাদেশে আরো যে সংগঠনগুলো আছে তাদের এখান থেকে অনেক বড় একটা শিক্ষা নেওয়া উচিত। শিক্ষাটা হলো এরকম যে আমি জামাত শিবিরের কথাই শুধু বলবো না, আপনার দলে যে অন্য কোনো দলের কেউ স্পাই হিসাবে আসবে না এটা তো বলা কঠিন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার কর্মী নির্ধারণ করার ক্ষেত্রে আপনার কর্মীর আদর্শ, তার ফ্যামিলি পরিচয়, তার রাজনৈতিক পরিচয় বা অন্যান্য কিছু খুব পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে বিবেচনা করতেই হবে। আপনি যখন অর্থনৈতিক লেনদেনের ভাবে কারণে বা আপনার দল ভারী করার জন্য কোনো আত্মীয় স্বজনের সোর্সে যখন আপনি কোনো কর্মীকে দলে জায়গা দিবেন, সেক্ষেত্রে অদূর ভবিষ্যতে আপনার দলের ওই ধরনের একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। কারণ মানুষ কিন্তু অতীত থেকে শিক্ষা নেয়। এখন আদার যে দলগুলো আছেন তারা যদি আপনারা এই এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নেন, বেটার, আপনারাও সজাগ হলেন, আপনাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য আপনারা আপনাদের একটা সিদ্ধান্তে আসতে পারবেন। আর যদি না নেন, এটাকে হেয়ালি করে দেখেন, তাহলে এই যে ছাত্রলীগের ভিতরে যেভাবে জামাত শিবির অবস্থান করেছে, ঠিক আপনাদের দলের ভিতরেও সেটা জামাত শিবির না হোক অন্য যে কোনো কেউ আসবে, এটাই স্বাভাবিক। তো সিদ্ধান্ত আপনাদের, কিভাবে আপনাদের সংগঠন পরিচালনা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।